রথের দিনে রথের জিনিসগুলো না খেলে যেন মনটা কেমন উসখুস করে ওঠে। মেলায় গেলে তো কোনো কথাই নেই, মেলার থেকেই সব কিছু কেনাকাটা হয়, সেখানেই খাওয়া হয়। কিন্তু মেলায় কোনো কারণে না যাওয়া হলে তখন ঘরে বসেই যেন মনটা কেমন করে ওঠে। যার জন্য ঘরেই বানিয়ে নিলাম রথের মেলার একেবারে পারফেক্ট দোকানের মতন রসালো খাস্তা গজা। তো তার জন্য কিছু পরিমাণ নিয়ে নিলাম ময়দা, সামান্য একটু লবণ আর বেশি করে ঘি দিয়ে ভালো করে ময়ানটা দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে সাদা তেলেও কিন্তু করে নিতে পারেন, কিন্তু বেশি করে তেল অথবা ঘি যেটাই দেবেন বেশি করে দিয়ে ময়ামটা অবশ্যই ভালো করে দেবেন। যত ভালো ময়াম হবে তত ভালো খাস্তা রসালো নরম গজাগুলো তৈরি হবে। তো ভালো করে ময়ামটা দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে এই ডোটাকে রেডি করে নেব। এই ডোটা একেবারে নরম হবে না, একটু শক্ত হবে, কিন্তু খুব সুন্দর সফট করে এই ডোটা তৈরি করতে হবে। তাহলে খুব সুন্দর রসালো নরম তুলতুলে গজাগুলো তৈরি হবে। তো দেখুন ভালো করে মেখে নিয়ে আমি একবারে ছোট ছোট করে এইগুলোকে লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেলে এবার এইগুলোকে বেলে নেব। অসম্ভব মজার লাগে বন্ধুরা, এইভাবে যদি গজাগুলো আপনারা বাড়ি তৈরি করে নেন আপনাদের মনে হবে না আর দোকান থেকে কিনে খাবেন, এতটা মজাদার লাগে এই গজাগুলো খেতে। বানানোটা একেবারে সোজা, শুধু একটু টিপসগুলো ফলো করলেই হয়ে যায়। ভালো করে ময়ামটা দেবেন আর ডোটা অবশ্যই ভালো করে করবেন। তারপরে এই যে পাতলা করে রুটি করে নিলাম। এখানে যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকে কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু বেলে নিতে পারেন, তাছাড়া ময়দা দিয়েও বেললেও কোনো অসুবিধা নেই। তো আমি ময়দা দিয়ে এইগুলোকে ভালো করে পাতলা করে সমস্ত রুটিগুলো বেলে নিলাম। এইবার একটুখানি তেল দিলাম আর উপরে ময়দা ছড়িয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা থাকলে সেটাও দিতে পারেন উপরে। তো আমি ময়দা দিয়ে দেখুন একটু তেল দিচ্ছি আর একটু করে ময়দা ছড়িয়ে দিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি ছড়িয়ে ময়দা আর তেলটাকে। এই ময়দা আর তেলটা খুব সুন্দর করে ছড়িয়ে দিলে লেয়ারগুলো খুব সুন্দর হয়। তো ভালো করে দিয়ে আমি দিয়ে দিলাম। আগে এখানে ঘি দিয়েছিলাম, যার জন্য এখন আর ঘি দিলাম না। তো এইবার এইগুলোকে সমস্ত রুটিগুলো যখন দেওয়া হয়ে যাবে এইভাবে ফোল্ড করে নেব। একটু জয়েন্টটা একটুখানি জল দিয়ে দিলে কিংবা তেল ময়দা মেখে দিয়ে দিলে খুব সুন্দর জয়েন্টটা আটকে যায়, পরে ভাজার সময় আর খুলে যায় না। এইবার ধারালো একটা ছুরি দিয়ে আস্তে করে এইভাবে ঘষে ঘষে এইগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। এমনভাবে কাটতে হবে যেন লেয়ারগুলো খুব সুন্দর থাকে, বেশি চাপ দিলে লেয়ারগুলো কিন্তু আটকে যায়। এইবার আমি এই যে এইগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, লেয়ারগুলো খুব সুন্দর থাকে আর মানে খুব সুন্দর রসালো হয় যখন এইগুলো রসে ডোবানো হয় ভাজার পরে। তো কাটা হয়ে গেল আমার। এইবার হাতে একটু হালকা করে চেপে চেপে এগুলোকে গজার শেপে দিয়ে নেব। তো হালকা করেই বন্ধুরা এখানে চেপে দেবেন, বেশি জোরে চেপে দিলে কিন্তু লেয়ারগুলো আর বোঝা যাবে না আর অনেকটা লেগে যাবে। তো আমি হালকা করেই চেপে হাত দিয়ে আমার গজার শেপটা দেওয়া হয়ে গেল। এইবার একটা শিরা তৈরি করব। তার জন্য আমি এক বাটি চিনি দিলাম। উনুনে একটা পাত্র বসিয়ে তার মধ্যে এক বাটি চিনি, তার থেকে সামান্য একটু কম জল আর দুটো এলাচ দিয়ে দিলাম। এইবার এইগুলোকে 3 থেকে 4 মিনিট শুধু ফোটাবো। 3 থেকে 4 মিনিট ফোটালেই চিনি শিরাটা কিন্তু সুন্দর হয়ে যায়। যখন হয়ে যাবে তখন হাতের মধ্যে একটুখানি চেক করে নিলেই হয়ে যাবে। হাতে একটু হালকা বুঝতেই পারবেন, তখন একটু আঠালো আঠালো ভাব হয়ে যাবে। একটু লেবুর রস এখানে দিয়ে দিলাম, তাহলে চিনির শিরাটা খুব সুন্দর পাতলা থাকে আর কিন্তু ঘন হয়ে যায় না, আর ফ্লেভারটাও ভালো লাগে। এইবার আমি এই গজাগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে 5 থেকে 7 মিনিট আমি এইগুলোকে ভেজে নেব। তাহলে খুব সুন্দর লেয়ারগুলো ভাজা হবে আর অনেকটা বড় বড় ফুলকো ফুলকো হবে এই গজাগুলো। তো দেখুন আমি সবগুলোকে কত সুন্দর করে ভেজে নিচ্ছি আর এগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। এইবার এগুলোকে তুলে আমি চিনির শিরায় দিয়ে দেবো। তো এখানে চিনির শিরায় ভালো করে ডুবিয়ে দেবো একটা চামচ দিয়ে। এই চিনির শিরায় কিন্তু অনেকক্ষণ ডুবিয়ে রাখার কোনো দরকার নেই, মাত্র 2 মিনিট ডুবিয়ে রাখলেই কিন্তু খুব সুন্দর চিনির শিরার মধ্যে এগুলো সোপ করে যায়। তো রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের খাস্তা রসালো গজা, যেটা খেতে একদম দোকানের মতন স্বাদের হবে। তো দেখুন হাতেই আমি চেপে দিচ্ছি কতটা রসালো হয়েছে। 2 মিনিট রাখলেই চিনির শিরার মধ্যে এগুলো একেবারে রসালো হয়ে যায়। এই সুন্দর রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এইগুলো খেতে অসম্ভব মজার হয়, ভেতরটা একেবারে নরম, মুখে দিলেই মিলিয়ে যায়। একদম পারফেক্ট দোকানের মতন গজাগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেল। ভালো লাগলে যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।